দেশে বয়ে যাচ্ছে অতি তীব্র তাপপ্রবাহ যশোরে মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সব স্কুল কলেজ সাত দিন ছুটি ঘোষণা বন্ধ থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্লাসও আমাদের সাথে অনেক সহপাঠী তারা এই তাপমাত্রার সজনের কথা অনেক অসুস্থ হয়ে পড়ছে গার্জেন লেভেলে আছে তাদেরই অনেক কষ্ট হয়ে সেখানে তো বাচ্চারা হচ্ছে অনেক নাজুক হয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে পরামর্শক্রমে এবং আবহাওয়া অধিদপ্তরের যে পূর্বাভাস সেই পূর্বাভাসের আলোকে বিদ্যালয় সমূহ আপাতত সেটা বন্ধ রাখার একটা নির্দেশনা দেওয়া হয়েছে দেখছিলেন প্রধান শিরোনাম রাত এগারোটার সময় সঙ্গে আছি আমি জাফর সাদিক এবার অন্যান্য নশীর্ষ সংবাদ বিরোধী দলকে ধ্বংসের ষড়যন্ত্র করছে সরকার অভিযোগ নেতাদের গ্রহণযোগ্যতা হারিয়ে বিদেশ নির্ভর হয়েছে দলটি বলছে আওয়ামী লীগ শিশুদের লেখাপড়া ও খেলাধুলার সুযোগ নিশ্চিত করেছে সরকার দেশের জন্য বয়ে আনছে সুনাম বঙ্গবন্ধু ও বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণীতে প্রধানমন্ত্রী জরুরি পরিস্থিতি মোকাবিলার সক্ষমতা নেই বাংলাদেশ শিশু হাসপাতালের ঘাটতিপূরণে মনোযোগ না দিয়ে আগুনে হতাহত না থাকার আত্মতুষ্টিতে স্বাস্থ্যমন্ত্রী অতি তীব্র প্রবাহের কারণে আগামী সাত দিন দেশের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরামর্শে শিক্ষার্থীদের সুরক্ষা বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী স্কুল কলেজ বন্ধের সিদ্ধান্তকে সময়োপযোগী বলছেন অভিভাবকরা এরই মধ্যে প্রথমে বন্ধের ঘোষণা দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় পরে আগামী সাত দিন প্রাথমিক স্কুল বন্ধের বিজ্ঞপ্তি দেয় মন্ত্রণালয় শনিবার দুপুরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধের কথা জানায় শিক্ষা মন্ত্রণালয় আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে পরামর্শক্রমে এবং আবহাওয়া অধিদপ্তরের যে পূর্বাভাস সেই পূর্বাভাসের আলোকে এই সপ্তাহে চলমান যে কার্য দিবস আছে সেগুলোর জন্য বিদ্যালয় সমূহ আপাতত সেটা বন্ধ রাখার একটা নির্দেশনা দেওয়া হয়েছে সরকারের এই সিদ্ধান্তকে উল্লেখ করে আবহাওয়া পরিস্থিতি বিবেচনায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান শিক্ষার্থী ও অভিভাবকদের আমাদের সাথে অনেক সহপাঠী তারা এই তাপমাত্রা সৌজন্য অনেক অসুস্থ হয়ে পড়ছে গার্জিয়ান লেভেল আছে তাদেরই অনেক কষ্ট যেতে সেখানে তো বাচ্চারা হচ্ছে অনেক নাজুক হয় সেক্ষেত্রে তাদের অনেক ভালো স্কুল বন্ধ থাকলেও জন্য শোরদের বাসা বাড়িতে ডাব বা স্যালাইনের পানি পান সহ স্বাস্থ্যগত সুরক্ষায় বাড়তি নজর দেওয়ার পরামর্শ চিকিৎসকদের এই সময় বিভিন্ন ভিটামিন যুক্ত যে টাটকা ফলমূল থাকে সেগুলো রস যদি তারা বাসায় এক্সট্রা করে বাচ্চারা খেতে চায় না তাদেরকে যদি দেয় এটা তাদের আলাদাভাবে হাইড্রেশন মেনটেন করবে প্লাস তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে এর আগেও জানুয়ারিতে তীব্র শৈত প্রবাহে যেসব জেলায় তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নেমেছিল সেসব জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয় শাকির আহমেদ সময় ঢাকা অন্য প্রসঙ্গ পুলিশি বাধায় পণ্ড হয়েছে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির বিক্ষোভ মিছিল আগে থেকে অনুমতি না নেওয়ায় জনস্বার্থ বিবেচনায় মিছিল করতে দেয়া হয়নি বলছে পুলিশ বিএনপি বলছে সরকারের মুখে গণতন্ত্রের কথা বললেও বিএনপিকে ধ্বংস করতে চায় গ্রেপ্তার করে আন্দোলন দমানো যাবে না বলে হুঁশিয়ারি দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এদিকে আগামী ২৬ এপ্রিল নয়াপল্টনে সমাবেশ করার ঘোষণা দিয়েছে দলটি সিনিয়র নেতারা অভিযোগ করেন মুখে গণতন্ত্রের কথা বললেও সরকার বিএনপিকে ধ্বংস করতে চায় বিエル পিক্টেটি ধ্বংস করে দিতে চায় আবার গণতন্ত্রের কথা বলে এই যে অবৈধ নির্বাচন এই যে অবৈধ সরকার এটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে যেকোনো সময় এটা বালির পথে ডুবে যেতে পারে এদিকে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আলোচনা সভায় অংশ নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেন সরকার রাজনৈতিক ব্যবস্থাকে পঙ্গু করেছে আজকে রাজনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে নির্বাচন ব্যবস্থাকে

এদিকে আওয়ামী লীগ বলছে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়ে বিদেশিদের কাছে দেশের বিরুদ্ধে নালিশ করছে বিএনপি আন্দোলনে ব্যর্থ দলটিকে আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে বলেও মন্তব্য করেন ক্ষমতাসীনরা রমজানে রাজধানীর একটি হোটেলে ইফতার পার্টি করতে দেখা যায় দলটিকে ঘোষণা দেয় বিএনপির সঙ্গে আন্দোলন করার তবে শনিবার সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন অনিবন্ধিত দল হয়ে প্রকাশ্য রাজনীতি করার সুযোগ নেই জামায়াতের সুযোগটা কে দিন সবার সমাবেশ করতে অনুমোদিত বিএনপি আসলে কোনো রাজনৈতিক দলের বৈশিষ্ট্য এখন প্রকাশ করে না তাদের কর্মকাণ্ডে তারা একটা সন্ত্রাসী দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জানান উপজেলা নির্বাচনের সংসদ সদস্য মন্ত্রীদের স্বজনরা অংশগ্রহণ করতে পারবেন না তৃণমূলের কর্মীদের সুযোগ দিতেই এমন সিদ্ধান্ত বলেও জানান তিনি আমি মন্ত্রী আবার আমার ভাই ছেলে এরাও পদ নিয়ে যাবে সব তো তাহলে তৃণমূলের কর্মীরা কি এদিকে কামরাঙ্গি চরে মুজিবনগর দিবস উপলক্ষে আলোচনা সভায় অংশ নেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন বিএনপি এখনো আন্দোলনের দীপা স্বপ্ন দেখে এখনো তারা সরকারকে ফেলে দেওয়ার স্বপ্ন দেখে এখনো তারা বিভিন্ন সেই সমস্ত কুস্তা দলগুলোর সাথে ঐক্যবদ্ধ যারা সতেরো এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস পালন করে না তারা স্বাধীনতায় বিশ্বাস করে না বলেও মন্তব্য করেন অ্যাডভোকেট কামরুল ইসলাম রূপল সময় সংবাদ ঢাকা রাত এগারোটার সময় আরো থাকছে সাগরের তলদেশে কাটা পড়েছে কেবল দ্বিতীয় সাবমেরিন দিয়ে বন্ধ ষোলশো জিবি ইন্টারনেট এস সরবরাহ ইন্টারনেট লাগবে তিন দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন লেখাপড়ার পাশাপাশি শিশুদের খেলাধুলার সুযোগ নিশ্চিত করেছে সরকার আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে দেশের জন্য সুনাম বয়ে আনছে দামাল মেয়েরা বঙ্গবন্ধু ও বঙ্গমাতা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একথা বলেন শেখ হাসিনা এ সময় দেশীয় খেলার উপর গুরুত্ব দিতে সবার প্রতি আহ্বান জানান সরকার প্রধান খেলা দেখে বোঝার উপায় নেই এরা সবাই প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থী অংশগ্রহণকারীর বিচারে এই আসরকে বিশ্বের সবচেয়ে বড় ফুটবল টুর্নামেন্ট বললেও ভুল হবে না বালকার বালিকা দুই ক্যাটাগরিতে এবারের আসরে অংশ নেয় বাইশ লাখ বাইশ হাজারের বেশি খুদে ফুটবলার শনিবার বিকেলে বরনের বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে ক্ষুদে এই খেলোয়াড়দের চূড়ান্ত পর্বের খেলা দেখতে হাজির হন স্বয়ং সরকার প্রধান আনুষ্ঠানিকতা শেষে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী খেলাধুলায় সরকারের নানা উদ্যোগগুলো তুলে ধরেন শেখ হাসিনা প্রত্যেকটা উপজেলায় খেলাধুলার যে সুযোগ সৃষ্টি হয় সেই ব্যবস্থাটা আমরা করেছি এটা শুধু ফুটবল বলে না আমাদের দেশীয় খেলাগুলি আছে অন্যান্য খেলা আছে যে ধরনের খেলাই হোক আমাদের খুদে খেলোয়াড়রা যাতে সুযোগ পায় সেই সাথে তার প্রতিবন্ধী বা অটিস্টিক তাদের জন্য কিন্তু আমরা খেলাধুলার ব্যবস্থা করে দিচ্ছি তাদের প্র্যাকটিসের জায়গা তৈরি করে দেওয়া তাদের জন্য একাডেমি তৈরি করে দেওয়া সে ব্যবস্থাও আমরা নিয়েছি আমি চাই আমাদের ছেলেমেয়েরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা শরীরচর্চা সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে নিজেদেরকে উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তুলবে সেটাই আমি চাই প্রধানমন্ত্রী বলেন খুদে এই খেলোয়াড়রাই আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে দেশের জন্য সুনাম বয়ে আনবে যার নজির ইতিমধ্যেই দেখিয়েছে বাংলার দামাল মেয়েরা দেশের গন্ডি পেরিয়ে বিদেশে যে আমাদের ছেলেমেয়েরা চমৎকার মানে পারদর্শিতা দেখাচ্ছে সবচেয়ে বড় কথা সাফ উইমেন চ্যাম্পিয়নশিপ দু হাজার বাইশে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ অর্জন করেছে এটা আমাদের মেয়েরাই এই অর্জনটা আমাদের এনে দিয়েছে যারা খেলেছে সেখানে কিন্তু এই বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্টে যারা এই প্রাথমিক বিদ্যালয় থেকে খেলা শুরু করেছিল সেই প্লেয়াররাও কিন্তু সেখানে বিশেষ অবদান রেখেছে এবং পাঁচজন প্লেয়ার এখান থেকেই উঠে এসেছে পরে বঙ্গমাতা গোল্ড কাপ জয়ী বিজয়ী দল লালমনিহাটের টেপুরগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বঙ্গবন্ধু গোল্ড কাপ জয়ী জামালপুরের চর গোলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দেন সরকার প্রধান ঢাকা পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থাপনার অভাব জরুরি বহির্গমন পথ না থাকা সহ জরুরি পরিস্থিতি মোকাবিলায় ব্যবস্থাপনাগত ত্রুটির অভাব নেই বাংলাদেশ শিশু হাসপাতালে অথচ নিজেদের ঘাটতি পূরণের দিকে মনোযোগ না দিয়ে আগুনের ঘটনায় কোনো হতাহত না থাকার আত্মতুষ্টিতে ভুগছে কর্তৃপক্ষ এমনকি খোদ স্বাস্থ্যমন্ত্রীও আগুনে পুড়ে যাওয়া কার্ডিয়াক আইসিউ ইউনিট দ্রুতই খুলে দেওয়ার আশ্বাস দিলেও এখনও আতঙ্ক কাটেনি রোগী ও অভিভাবকদের রিপোর্ট বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের ব্লক এই ভবনটি আটতলা বিশিষ্ট যেখানে চিকিৎসক স্বাস্থ্যকর্মী রোগী ও স্বজন সহ প্রতিদিন কমপক্ষে কয়েক হাজার মানুষের যাতায়াত অথচ ওঠা নামার জন্য সর্বসাকুল্যে লিফট আছে এই একটি আর সংকীর্ণ একমাত্র অবলম্বন এই সিঁড়ি আগুন লাগা পঞ্চমতলা বাদে ব্লক বাকি ফ্লোরগুলোতে বিভিন্ন রোগের জন্য নির্ধারিত ওয়ার্ড কেভিন আর আইসিউ ইউনিট একটি মাত্র লিফট অনেক সময় মেটাতে পারে না রোগের চাহিদা অনেকে বাধ্য হয়ে অসুস্থ সন্তান নিয়ে ওঠানামা করেন পায়ে হেঁটে সিঁড়ি বেয়ে এই লিফ্টে একসাথে কতজন ওঠানামা করতে পারে বারো থেকে তেরো জন এখানে তো দুই তিন জনের বেশি নেওয়া যায় না আর অসুস্থ রোগী নিয়ে তো নামাই যায় না অপ্রতুল এই ব্যবস্থাপনা দিয়েই চলছে শিশুদের জন্য দেশের সব থেকে বড় বিশেষায়িত হাসপাতাল যা নিয়ে ক্ষোভের শেষ নেই অভিভাবকদের দুইটা সিঁড়ি থাকলে ভালো হতো কারণ আগুন লাগলে সিঁড়ি সব থেকে দরকারি এদিকে শুক্রবারের আগুনের ঘটনায় এখনো আতঙ্ক পিছু ছাড়েনি কোমলমতি রোগীর স্বজনদের দাবি আগুনের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে হাসপাতালটির ব্যবস্থাপনাগত ত্রুটি আতঙ্কে আতঙ্কে নিচে বসে রয়েছি কখন কি হয়ে যায় আমার তো এনেছি আমার রুগী আছে শনিবার সকালে হাসপাতাল পরিদর্শনে আসেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন যদিও হাসপাতালটির ব্যবস্থাপনাগত ত্রুটির বিষয়ে খুব একটা মনোযোগ মেলেনি তার বিরাট একটা ক্ষতি হয়ে গেছে সেই ক্ষতিটা আমরা যত দ্রুত পারি এটাকে চালু করার চেষ্টা করব উপরালার বহুত আশীর্বাদ যে আমরা কোনো বাচ্চার কোনো ক্ষতি হয়নি নাই পুরো যাওয়া কার্ডিয়াক আইসিইউ ইউনিট আপাতত বন্ধ থাকলেও স্বাভাবিক আছে হাসপাতালের অন্যান্য চিকিৎসা সেবা কার্যক্রম রাশেদ বাপ্পি সময় সংবাদ ঢাকা ভারত মহাসাগর থেকে ফিরতি পথে আবারও সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়ার শঙ্কায় যুক্তরাজ্য ভিত্তিক আর্ম সলিউশন গার্ডিয়ানের কাছে সহায়তা চেয়েছে বাংলাদেশি মালিকানাধীন জাহাজ এমপি আব্দুল্লাহ স্যাটেলাইটের সহযোগিতায় এমপি আব্দুল্লাহ সহ

যে কারণে গতি নামিয়ে আনতে হয়েছিল মাত্র সাড়ে সাত নটিকেল মাইলে জলদর্শু ঝুঁকিপূর্ণ এলাকা অতিক্রম করল জাহাজটির বর্তমান অবস্থান ওমানের কাছাকাছি যুদ্ধ কবলিত ঝুঁকিপূর্ণ এলাকায় তাই গতিসীমা সাড়ে এগারো নটিক্যাল মাইল বাড়িয়ে দুবাইয়ের হারমিয়া বন্দরের দিকে অগ্রসর হচ্ছে বলে অডিও বার্তা দিয়েছেন জাহাজের ক্যাপ্টেন সবকিছু একুশ তারিখ দুপুর নাগাদ বা বিকালের নাগাদ আমাদের গন্তব্যস্থল দুবাইয়ের আমরা পৌঁছায় পোর্টের এংকারেজে পৌঁছাবো ইনশাল্লাহ জাহাজের ওরা কন্ডিশন এগুলো সব চেক করেছি ইনশাল্লাহ সবকিছু ঠিক আছে কোথাও কোনো ধরনের কোন অ্যালার্মিং কিছুই নেই এই সোমালিয়ান জলদস্যুরা সেই অংশ থেকে এ এম বে আবদুল্লাকে ছিনতাই করে নিয়ে আসে তাদের এই যে লালমার্ক করা এলাকায় এরপর এখানে জিম্মি করে রাখা হয়েছিল অন্তত এক মাস একুশে এপ্রিল এই জাহাজ আবদুল্লা চলে আসবে আরব আমিরাতের দুবাই বন্দরের কাছাকাছি এরপর সেখানে তার যে পণ্য রয়েছে পঞ্চান্ন হাজার মেট্রিক টন কয়লা সেই কয়লাগুলো ছাড় করা হবে এরপর জাহাজটি পরিষ্কার করা হবে এবং নতুন পণ্য তুলে সে জাহাজ চলে আসবে চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে এই স্পিডে সে যদি যায় সেইখানে পুষাবে আপনার হামরিয়া ঠিক আছে হরমুজ প্রণালী দিয়ে সেইখানে গাল্ফ গালফ ওমান আসবে গাল্ফ ওমান থেকে এটাকে বলা হয় হরমুজ হরমুজ হয়ে সে আপনার কি বলে হামরিয়া পোটা আসবে সোমালিয়ান জলদস্যুদের জিম্মি দশা থেকে মুক্তি পেল ভারত মহাসাগর অতিক্রমের সময় আবারও জলদস্যুদের কবলে পড়ার সংখ্যা থেকে যায় তাই তাৎক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা হিসেবে গার্ডিয়ানের সহায়তা নিয়েছে জাহাজ মালিক পক্ষ কে এস আর এম বর্তমানে জাহাজে কোনো অস্ত্রধারী পাহারা না থাকলেও জাহাজটি স্যাটেলাইটের মাধ্যমে তদারকি করা হচ্ছে গার্ডিয়ানের আওতায় চুক্তির আওতে আমাদের জাহাজ যদি আশেপাশে কোনো সাসপেশের সাথে সাথে গার্ডিয়ানকে জানাবে গার্ডিয়ান বাকি জাহাজগুলোকে জানাই দেবে তো এটা হলে একদম বলতে পারেন যে লাইভ একটা মনিটরি সাগরের তলদেশে কেবল কাটা পড়ায় দেশের দ্বিতীয় সাবমেরিন কেবল সিমিও ফাইভ দিয়ে ষোলোশো জিবিপিএস ব্যান্ড সরবরাহ বন্ধ আছে এতে ইন্টারনেট ব্রাউজিংয়ে ধীর গতির কারণে ভোগান্তিতে পড়ছেন গ্রাহকরা ব্যান্ড সরবরাহ স্বাভাবিক হতে অন্তত তিন দিন সময় লাগবে বিটিআরসি হিসেবে বর্তমানে ব্রডব্যান্ড ও মোবাইল মিলিয়ে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় ১৩ কোটি ফেসবুক ব্রাউজিং সহ অন্যান্য কাজে এসব গ্রাহক দৈনিক ব্যবহার করেন প্রায় সাড়ে পাঁচ হাজার জিবিপিএস যার মধ্যে দুটি সাবমেরিন কেবল দিয়ে ছাব্বিশশো জিবিপিএস ব্যান্ডুইথের যোগান দেয় বাংলাদেশ সাবমেরিন ক্যাবল কোম্পানি এই ছাব্বিশশো জিবিপিএস এর মধ্যে ষোলোশো জিবিপিএস আসে সিমিউই ফাইভ দিয়ে এই সাবমেরিন কেবলের সিঙ্গাপুর থেকে ইন্দোনেশিয়া রুটে কাটা পড়েছে কেবল এতে শুক্রবার রাত বারোটা থেকে পুরোপুরি বন্ধ হয়ে গেছে এই কেবল দিয়ে ব্যান্ড সরবরাহ এটা কনসোডিয়াম এর একটা কেবল মেনটেন্স শিপ আছে তারাই এই কেবলটা এসা করবে মিনিমাম দুই লাগবে কারণ এটা একটা বড় কাজ আমরা সিমি ফোরে কিছু ট্রাফিক শিপ করে দেওয়ার চেষ্টা করছি ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাদাতারা বলছেন শেয়ারিং এর মাধ্যমে রাজধানীতে পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা চলছে তবে প্রান্তিক এলাকার গ্রাহকরা রয়েছেন চরম ভোগান্তিতে বিকল্প উপায় সেবা স্বাভাবিক রাখার চেষ্টা করছে মোবাইল অপারেটররাও প্রায় ফিফটি পার্সেন্ট এখন আমরা আইজিরা আমাদেরকে দিতে পারছে না আমাদের আইএসপিগুলো বিশেষ করে আমাদের প্রত্যন্ত অঞ্চলের আইএসপিগুলো যাদের মাল্টিপল আইজি নেই হয়তো সিঙ্গেল আইজি দিয়ে সে কানেক্টেড তারা বেশি এফেক্টেড হচ্ছে আমরা এখনও পর্যন্ত ট্রাফিকের তেমন কোনো ডিসরাপশান পাইনি আইটিসিগুলো থেকে আরও ব্যান্ডুইদ কীভাবে নেওয়া যায় যদি সিম ফাইভ লাইভে না আসে আগামী দুই তিন দিন আমরা সেভাবে কাজ করছি বর্তমানে মোবাইলে ইন্টারনেট সেবা দিচ্ছে চার মোবাইল অপারেটর আর সারা দেশে ব্রডব্যান্ড সেবা দিচ্ছে প্রায় তিন হাজার আইএসপি অপারেটর শুভ খান সময় সংবাদ ঢাকা প্রভাবশালী নেতার ছত্রছায়ায় আয় অবাধে কাটা হচ্ছে পাহাড় আইন অমান্য করে বসতঘর বানিয়ে দিচ্ছেন ভাড়া চট্টগ্রামের বাইজিতে অভিযান চালিয়ে এক একর জায়গার ওপর ধবধবে সাদা বালো যদিও একসময় এখানে ছিল সবুজ পাহাড় কিন্তু ভূমিদস্যুরা দিনে দুপুরে প্রকাশ্যে পাহাড় কেটে করছেন সাবার অস্থায়ী ঘর বানিয়ে দিচ্ছেন ভাড়া অভিযোগ পেয়ে চট্টগ্রাম নগরীর শান্তিনগর পাহাড়ে অভিযান চালায় জেলা প্রশাসনের ভ্রাম্যমান আদালত পরিবেশ আইন অমান্য করে অবৈধ বসতি গড়ে তোলায় একে একে গুড়িয়ে দেওয়া হয় দশটির মতো বসত ঘর তারা এর সাথে জড়িত আছে বলে জনশ্রুতি আছে বা লোকজন দেখেছে বলে আমাদের কাছে বলেছে এই বিষয়গুলো জানিয়ে আমরা পরিবেশ অধিদপ্তরকে নিয়মিত মামলা দায়ের করে আইনানুগ ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমরা রিকোয়েস্ট করব উঁচু পাহাড়ের খাজে কাজে চারিদিকে অসংখ্য টিনশেডের অবৈধ বসতি সামনে আসছে বর্ষা একটু বৃষ্টি হলে পাহাড় দশে ঘুরতে পারে প্রাণহানি স্থানীয়রা বলছেন একজন প্রভাবশালী নেতার ছত্র বাদল মাসুদ রানা ও বাহারের নেতৃত্বে একটি চক্র পাহাড় কাটছে যেখানে রয়েছে খুদ পুলিশের কেনা ও যারা পাহাড় কাটতেছে তারা অলরেডি আমাদের অনেক ক্ষতি করেছে এই তাইও আমাদের গড়ড়িয়া যারা প্রশাসনের তথ্যমতে এক একর জায়গার উপর অবৈধভাবে বসতি গড়ছে একটি চক্র শফিকুল আলম সময় সংবাদ চট্টগ্রাম দেশের বাইরের খবর ইরানে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার মার্কিন দাবি উড়িয়ে দিল তেহরান হামলার পর প্রথমবার গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে দেশটির পররাষ্ট্র মন্ত্রী দিয়ে বলেন উস্কানি দিলে দেয়া হবে করা জবাব এমনকি ইরানও আনুষ্ঠানিকভাবে হামলায় ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু বলেনি তবে ইসরায়েলকে সর্বোচ্চ শক্তি দিয়ে জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে দেশটি ইরানের স্বার্থের বিরুদ্ধে ইসরায়েল কোন পদক্ষেপ নিলে তাৎক্ষণিকভাবে সর্বোচ্চ শক্তি দিয়ে জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান হামলার পর প্রথমবারের মতো গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে এমন হুঁশিয়ারি দেন তিনি এছাড়াও তিনি কটাক্ষ করে বলেন ইসরায়েলের অস্ত্র ইরানের কাছে শিশুদের খেলনার মতো শুক্রবারের হামলায় কি ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছিল এবং কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার হিসাব এখনো পরিষ্কার নয় মার্কিন কর্মকর্তারা ক্ষেপণাস্ত্র হামলার কথা বলেছেন কিন্তু ইরানি কর্মকর্তারা বলছেন কেন্দ্রীয় প্রদেশ ইসফাহান এবং উত্তর পশ্চিম তাব্রিজে হামলাগুলো ছোট বিস্ফোরণকারী ড্রোনের কারণে হয়েছে এদিকে প্রেসিডেন্ট রিসেপ বলেছেন ইরান কিংবা ইসরায়েল কোন পক্ষের বক্তব্যই বিশ্বাস করতে পারছেন না ইরান বা ইসরায়েল কেউ আনুষ্ঠানিকভাবে হামলায় ক্ষয়ক্ষতির বিষয়ে কথা না বলায় তুর্কি প্রেসিডেন্ট এমন মন্তব্য করেছেন সময় সংবাদ